ঘুমের সময়ও সৈন্যদের জন্য ছিল ভয়ঙ্কর বিপদ, কারণ শত্রু যে কোনো মুহূর্তে নীরবে শিবিরে ঢুকে ঘুমের মধ্যেই হত্যা করতে পারত। এই জন্যই অনেক সৈন্য ঘুমানোর আগে একটি বাটিতে পানি ভরে সেটি নিজের বুকের উপর রেখে শুত। ট্যাঙ্কের কম্পন হোক কিংবা রাবারের বুট পরা শত্রু সৈন্যের পদচারণা, সামান্য নড়াচড়াতেই পানিতে ঢেউ উঠত, পানি গড়িয়ে পড়ত সৈন্যের গায়ে, আর সঙ্গে সঙ্গেই সে জেগে উঠত, প্রস্তুত হয়ে যেত যুদ্ধের জন্য। অন্যদিকে আমেরিকান সৈন্যরা ঘুমানোর আগে গ্রেনেডের সেফটি পিন খুলে টেপ দিয়ে শক্ত করে আটকে রাখত, তারপর সেটি বালিশের নিচে রেখে দিত। কারণ জাপানি সৈন্যদের আকস্মিক হামলা ছিল খুবই সাধারণ। হঠাৎ আক্রমণ হলে সৈন্য সঙ্গে সঙ্গে বালিশের নিচ থেকে গ্রেনেড তুলে নিত শত্রুর সঙ্গে শেষ লড়াই লড়ার জন্য। ভিয়েতনাম যুদ্ধের সময় আমেরিকান স্নাইপারদের নিতে হয়েছিল আরও কঠিন সিদ্ধান্ত। ঘন্টার পর ঘন্টা নিঃশব্দে মাটিতে শুয়ে থাকতে হতো লক্ষ্যবস্তুর অপেক্ষায়। এই সময় সামান্য নড়াচড়াই ডেকে আনতে পারত মৃত্যু। তাই তারা পরত ভেজা ডায়াপার, যাতে উঠে যেতে না হয়, যাতে শত্রুর নজরে না পড়ে। ডায়াপার শোষণ করত তরল আর দমিয়ে রাখত গন্ধ। একটি ছোট জিনিস যা অনেক সময় বাঁচিয়ে দিয়েছে একজন সৈন্যের প্রাণ।